ঘুমের দোয়া নবী সাল্লাম যেটি পড়তেন শিক্ষা দিয়েছেন বিস্মিক আল্লাহ মামুতু আহিয়া অথবা আল্লাহ বিস্মিক আমুতু আহিয়া সেটা তো আমরা রাতে ঘুমাই কিংবা দিনে ঘুমাই সর্বস্থা আমরা সেটা পড়ব কিন্তু যখন আপনি রাতে ঘুমোতে যাবেন তখন বিশেষ কিছু আমল আছে যেগুলো দিনের জন্য প্রযোজ্য নয় অনেকগুলো আমল আছে সুরায় সিদ্দাতে লত করা সুরায় তিলাওয়াত করা সুরায় সুরায় কাফিরুন ফালাক তিনবার তিনবার করে এগুলো পাঠ করা পড়ে হাতে ফু দিয়ে পুরো শরীর মুছে নেওয়া শরীর বন্ধ করা তেত্রিশ বার সুমহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহ আকবর বলা তারপর আয়তুল কুরসি পাঠ করা আর অনেকগুলো দোয়া আছে আল্লহম আসলাম তু আঝি ইলাইকরি ইকহর ইলাইক রহবতন ওর ইকাম জামিন ইলাইক আল্লামী আংসালী আর সালতা এ ধরনের আরও অনেকগুলো দোয়া আছে এই দোয়াগুলো পড়া আল্লম